আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। জুমার নামাজে আমরা যে পাঁচটি ভুল করি, প্রতিটি মুসলমানের জন্য জুমার নামাজ খুবই গুরুত্বপূর্ণ। ইসলামের অন্যতম একটি ইবাদত হল জুমআর দিন। এই দিনে অন্যান্য ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম। তাই এই দিনটিকে সঠিকভাবে ইসলামী হুকুমত মোতাবেক পালন করা জরুরি। জুমার নামাজ। জুমার দিনে জুমার নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। মোটামুটি আমরা কম বেশি সবাই জুমার নামাজ আদায় করে থাকি, কিন্তু এ নামাজের সময় আমরা বেশ কিছু ভুল করে থাকি। আজকে জুমার নামাজে করা এরকম পাঁচটি ভুল নিয়ে আলোচনা করব। নম্বর এক, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে না যাওয়া। জুমার নামাজে যাওয়ার পূর্বে অবশ্যই গোসল করে যেতে হবে। অনেকে এই দিনে এত বেশি ব্যস্ত থাকেন যে অন্যান্য দিনের মতো কোনোরকম জুমার ফরজ দুই রাকাত আদায় করে চলে আসে। অথচ আমর ইবনে সুলাইমান আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি এ মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক বালেগের জন্য গোসল করা আবশ্যক, আর মেসওয়াক করবে এবং সুগন্ধি পাওয়া গেলে তা ব্যবহার করবে। সহিহ বুখারী হাদিস নম্বর আটশো আশি। উক্ত হাদিসে স্পষ্ট বলা আছে গোসল করা এবং মেসওয়াক করার কথা, এবং যদি সামর্থ্য থাকে তবে সুগন্ধি ব্যবহার করা। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ভালো এবং পরিষ্কার জামা কাপড় পরে মসজিদে যাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিন ভালো ও পরিচ্ছন্ন পোশাক পরিধান করতেন। নম্বর দুই, মসজিদে দেরি করে যাওয়া। জুমার নামাজ কেবল দুই রাকাত নামাজ আদায় করার নাম নয়। জুমার নামাজ খুতবা শোনা এবং অন্যান্য আনুষঙ্গিক কাজের মাধ্যমে পালন করতে হয়। কিন্তু আপনি যদি দুই রাকাত নামাজ পড়ে নিজেকে জুমার নামাজি ভেবে বসে থাকেন তবে সমস্যা। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি ওট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন ফেরেশতাগণ জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন। সহিহ বুখারী হাদিস নম্বর আটশো একাশি। তাই অবশ্যই জুমার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া জরুরি, তাহলে সময় মতো নামাজ আদায় করা সম্ভব। অন্যথায় দেখা যাবে নামাজ মিস হয়ে যাবে কিংবা খুতবা মিস হয়ে যাবে, আর এইভাবে দেরি করার দ্বারা একটা বদ অভ্যাসও তৈরি হবে। নম্বর তিন, জুমার নামাজের সময় অন্য কাজ করা। জুমার নামাজের সময় অন্যান্য কাজ করা নিষিদ্ধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া জরুরি। জুমার প্রথম আজান শোনার সাথে সাথে ব্যবসায় কিংবা অন্যান্য কাজ বন্ধ করে দেওয়া অথবা নামাজের জন্য বিরতি দেওয়া উচিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে লোকজন নিজের কাজকর্ম নিজেরাই করতেন। যখন তারা দুপুরের পরে জুমার জন্য যেতেন তখন সে অবস্থায় চলে যেতেন। তাই তাদের বলা হলো, যদি তোমরা গোসল করে নিতে। সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো তিন। নম্বর চার, ঠিকমতো খুতবা না শোনা। পূর্বেই বলা হয়েছে খুতবা শোনাটা জুমার নামাজের গুরুত্বপূর্ণ অংশ। সেই সাথে ঠিকমতো খুতবা শোনাটাও জরুরি। যারা ঠিকমতো খুতবা শোনে না তারা জুমার নামাজের পুরোপুরি সওয়াব থেকে বঞ্চিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে ওযু করার পর জুমার সালাতে এলো, নীরবে মনোযোগ সহকারে খুতবা শুনল, তার পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও অতিরিক্ত তিন দিনের পাপ ক্ষমা করে দেওয়া হয়। আর যে ব্যক্তি অহেতুক কঙ্কর স্পর্শ করল সে অনর্থক বাতিল, ঘৃণিত ও প্রত্যাখ্যানযোগ্য কাজ করল। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার আটশো তিয়াত্তর। নম্বর পাঁচ, খুতবার সময় কথা বলা। খুতবা শোনা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার সময় কথা বলা নিষিদ্ধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমআর দিন যখন তোমার পাশের মুসল্লিকে চুপ থাকতে বলবে অথচ ইমাম খুতবা দিচ্ছেন, তাহলে তুমি একটি বেহুদা কথা বললে। সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো চৌত্রিশ। উপরের হাদিস দ্বারা সহজেই বোঝা যাচ্ছে খুতবার সময় যদি কেউ কথা বলে তাকে থামতে বলাটাও উচিত নয়। অর্থাৎ খুতবার সময় মুখ পুরোপুরি বন্ধ রাখা উচিত। সাধারণত আমরা যারা তরুণ তাদের মধ্যে এ সমস্যা প্রধান, তাই এ বিষয়ে আমাদের প্রত্যেকের সতর্ক থাকা জরুরি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ভুল থেকে হেফাজত রেখে জুমার দিনের পরিপূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।